পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছি ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির স্টুডেন্টদের কিছু কাজ করতে দেওয়া হয়েছে। ইন্টার্নশিপ করবে ওরা একটা অফিসে। বিভিন্ন ছেলে মেয়েদের দল ভাগ করে দেওয়া হয়েছে। একটা দলে পড়েছে শিরিন, পারুল আর রায়ান একসাথে। কিন্তু শিরিন চায় না পারুল সঠিক সময় সেই অফিসে আসুক, কারণ সেখানকার সিইও ভীষণ কড়া, এক মিনিটও দেরি হলে তাদের বরদাস্ত করে না। সেই জন্য শিরিনের মা একটা অটোওয়ালার সাথে শার্ট করে পারুলকে বিপদে ফেলার চেষ্টা করে। ওই অটোতে পারুল উঠেছিল, বুঝতে পেরেছে ওকে ইচ্ছে করে ঘুরপথে নিয়ে যাচ্ছে, সময় হয়ে যাচ্ছে, তাই অটো থেকে ঝাঁপ মেরেছিল। শেষ পর্যন্ত লোকজন জড়ো হয়ে গেছিলো, জানতে চেয়েছিল লেগেছিল কি না। সকলের কাছে ও সাহায্য প্রার্থনা করেছিল, আমার কেরিয়ারের ব্যাপার, আমাকে যেতে হবে একটা অফিসে, বেশি সময় নেই, কি করে যাব? কালিকাপুরে যাবে, কিন্তু ওর পৌঁছানো খুব মুশকিল এইটুকু সময়ের মধ্যে, অনেক দূরও চলে এসছে, কী করে তাহলে যাবে? ডাকছে ও ভুবনেশ্বরকে। সেই সময় দেখেছে একটা অ্যাম্বুলেন্স এসে বলছে পথ ছেড়ে দিতে। পারুল দৌড়ে গেছে, ভুবনেশ্বর পথ দেখিয়েছে, অ্যাম্বুলেন্সকে বলেছে যে আমাকে একটু পৌঁছে দিন। একমাত্র অ্যাম্বুলেন্সই পারে সঠিক সময় পৌঁছে দিতে। প্রেগনেন্ট মহিলা নিয়ে যাচ্ছিল, বাধ্য হয়েছিল পারুলকে তুলে নিতে। এগিয়ে যাচ্ছে ওরা। এদিকে বাকি চারজন তারা পৌঁছে গেছিলো যথাসময়ে অফিসে। রায়ান ভাবছে এখনও কেন পারুল আসছে না, ওদেরকে ভেতরে ডেকেছে, কিন্তু পারুল আসেনি। চিন্তায় অস্থির রায়ান, মনে মনে আনন্দ পাচ্ছে শিরিন, ঠিক হয়েছে, পারুল প্রথম দিনই বাদ হয়ে যাবে। আরেকজন কোথায় গেল খোঁজ করেছে সেখানকার সিইও, সে সঠিক সময় আসতে পারেনি, তাই তাকে বাদ দিয়ে দিতে বলেছে। বাকি চারজনকে বলেছে তোমাদের আমি কিছু কাজ দেবো, সেই কাজ যে ঠিকমতো করতে পারবে তার পয়েন্ট সেইভাবে নির্ধারিত হবে। ওদের সেলস করতে হবে, সিম কার্ড, তাই লোকেশান বলে দিয়েছে সেখানে যেতে হবে। পারুল সেই সময় হঠাৎ দৌড়ে এসছে, আসাতে সিইও বলছেন কি ব্যাপার তুমি এখানে? তখন বলছে ম্যাডাম আমি আসতে পারি, আমার দেরি হয়ে গেছে। বলছে কেন দেরি হলো? ওর গা ছড়ে গেছে, পড়ে গেছিলো। ও তখন বললো আমি একটু বিপদে পড়ে গেছিলাম, যা যা ঘটনা ঘটেছে বললো, কিন্তু সিইও শুনছে না। বলছে তোমাদের মতো ছেলেমেয়েরা আজকালকার দিনে সারা রাত মোবাইল নিয়ে ঘাটাঘাটি করো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তাই নানান অজুহাত দিচ্ছ, এলোমেলো অবস্থা, আমি তো এসব অজুহাত শুনবো না, গেট আউট বলে তাড়িয়ে দিচ্ছে। অনেক অনুনয় বিনয় করছে। রায়ানও বলছে মনে মনে যেন পারুল চান্স পায়, কিন্তু এত কড়া ম্যাডাম, সে কিছুতেই পারুলকে ওখানে কাজ করতে দেবে না, কোনো কথাই শুনতে চাইছে না। পারুল ভেঙে পড়েছে, এত পরিশ্রম করেছে, এতদিনের পরিশ্রমের ফল মাটি হয়ে গেল। বাধ্য হলো বেরিয়ে যেতে। তাকিয়ে আছে, চোখে জল ছলছল করছে। রায়ানেরও ভালো লাগছে না। শিরিন মনে মনে খুব হাসছে, ঠিক হয়েছে, পারুল প্রথম দিনই আউট হয়ে গেল। বাইরে গিয়ে মাথায় হাত দিয়ে বসে আছে, কি করবে বুঝতে পারছে না। এরা সকলে বাইরে বেরিয়ে গেছে। শিরিনও বলছে, কিরে পারুল, তুই একদিনেই বাদ হয়ে গেলি? ওরা যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। কিন্তু রায়ানের মনটা খারাপ, ভাবছে পারুলের মতো একটা মেয়ে এরকম বাদ চলে যাবে, এটাও ভালো দেখায় না। কি করবে বুঝতে পারছে না। ওখানে সিইও ম্যাডামের একজন পিএ ছিল, তাকে বলেছে যে আপনারা একটা সুযোগ করে দিন, এই যে দেখছেন পারুল, এ আমাদের ইউনিভার্সিটির গর্ব, ও চ্যাম্পিয়ন হয়েছে আর ও ইউনিভার্সিটির টপার, রেজাল্ট দেখিয়েছে। বলছে যদি একটা সুযোগ করে দেন ও ঠিক আপনাদের মুখ রাখবে। তখন উনি রাজি হয়েছেন। পারুলের কাছে গিয়ে সিম কার্ড বিক্রি করতে হবে সেই ফাইলটা দিয়েছেন। বলছে তোমাকে একটা সুযোগ দিচ্ছি, কারণ আমার মেয়ে একবার বাইরে যাচ্ছিল চাকরির ইন্টারভিউ দিতে, কিন্তু সঠিক সময় পৌঁছতে না পারায় বড় কোম্পানিতেও চাকরিটা করতে পারেনি। সেই দুঃখ আমি আর আমার মেয়ে আজও ভুলতে পারিনি। তাই তোমাকে আমি সুযোগ দিচ্ছি সিও ম্যামকে না বলেই তুমি কাজটা করো। ও তো অবাক হয়ে গেছে, thank you বলেছে। বলছে আমাকে না, তোমার ওই বন্ধুকে বলো, রায়ান সমস্ত বন্দোবস্ত করে দিয়েছে। রায়ানের কাছে গিয়ে thank you বলেছে পারুল। বলছে না, তোকে thank you বলতে হবে না, আমি আমার জন্যই এই কাজটা করেছি, কারণ আমি ফাঁকা মাঠে গোল দিতে চাই না, আমি চাই সমানে সমানে লড়াই, তাই তোকে এই সুযোগটা করে দিলাম, তুই এবার কাজে লেগে পড়। ওদিকে শিরিন তাকিয়ে তাকিয়ে দেখছি রায়ান এটা কি করলো, পারুলকে সুযোগ করে দিল, কেন করলো, রেগে যাচ্ছে, কিছুতেই ওকে বাদ দিতে পারছে না। ওর মাও বাদ দেওয়ার চেষ্টা করলো। তারপর রায়ানকে বলেছে সমস্ত ঘটনাগুলো, যে ওকে নিয়ে চলে যাচ্ছিল একটা অটোওয়ালা, ও ঝাঁপ দিয়েছিল, এটা কে করতে পারে বুঝতে পারছে না, কে ওর পথের কাঁটা। শেষ পর্যন্ত খুব খুশি হয়েছে পারুল। সিম কার্ড বিক্রি করতে হবে, সেলসের কাজ করতে হবে। সবাই যে যার মতো বাইরে বেরিয়ে গেছে।
এবার কাজে লাগতে হবে। বুঝতে পারছে না পারুল কীভাবে ও কাজটা নিয়ে এগোবে, কারণ ও অনেক পরে ফাইলটা পেয়েছে। ভাবছে আমি তো এই শহরের মেয়ে নই, তাহলে পারবো কী করে, আমার কথার টান আছে। ওরা কলকাতা শহরের ছেলে মেয়ে, অলি গলি সমস্ত আনাচে কানাচে ওদের যাতায়াত, আমি তো কিছুই জানি না, মানুষকে বোঝাবো কেমনভাবে। এইসব যখন ভাবছে সেই সময় দেখছে একটা ছেলে আর মেয়ে বাইকের সামনে দাঁড়িয়ে গল্প করছে। ও ভাবছে যে ওদের কাছে যাই, ওরা একে অপরকে ভালোবাসে বুঝতেই পারছি, নিশ্চয়ই আমার কথা শুনবে, আমি ওদের কাছে প্রথম সিম কার্ডটা বিক্রি করব। ওদের কাছে গেছে কথা বলতে যাবে, সেই সময় দেখছে আর হঠাৎ একটা বাইক করে আসা ছেলে ওর ফাইলটা নিয়ে ছোঁ মেরে বেরিয়ে চলে গেল। ও তো অবাক, কে নিয়ে গেল, পেছনে দৌড়চ্ছে, সকলকে বলছে তোমরা একটু হেল্প করো, আমার জিনিসটা চুরি করে নিয়ে পালাচ্ছে, দৌড়োদৌড়ি করছে, কিন্তু সেও বাইকওয়ালা ছুটে বেরিয়ে যাচ্ছে, আশেপাশে কেউ নেই। এদিকে রায়ান আর শ্রীতমা, শিরিন সকলে মিলে সিম কার্ড বিক্রির জন্য উঠে পড়ে লেগেছে। যে যত বিক্রি করতে পারবে তার তত পয়েন্ট বেশি, সেই হিসাবে নাম্বার দেওয়া হবে। এটা ওদের প্রথম টাস্ক। কিন্তু সবাই তো সব কাজ করতে পারে না। রায়ান জানে যে এদের দ্বারা কিচ্ছু হবে না। বলেছিল পারুলকে, দেখ শ্রীতমা খালি ওর বয়ফ্রেন্ডকে মেসেজ করে, শিরিন কতটা কি করতে পারবে জানি না, আমাকে যদি লড়াই করতে হয় তোর সাথে লড়াই হবে, তবেই মজা হবে, সেই জন্যই আমি তোকে সাহায্য করলাম। এইবার পারুল কি করবে, সিম কার্ডের পুরো ফাইলটা নিয়ে বেরিয়ে চলে গেল বাইকওয়ালা। দেখতে থাকবো কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।